আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে দুপুরের জন্য মুরগি রান্না করতেছি, আর পাশে হচ্ছে পেঁয়াজ কেটে রাখছি, সেটা দিয়ে একটু ডিম ভুনা করে ফেলবো। গতকালকে আসলে সারাদিনই অনেক ব্যস্ত ছিলাম, স্কুল কোচিং এগুলো করে আর কোনো রান্নাবান্না কালকে করতে পারিনি। এমনি অনেক দেরি হয়ে গেছিলো বাসায় আসতে আসতে। তো আজকে স্কুলে যাইনি, আজকে স্কুল মানে বাদ দিয়ে বাসায় একটু কাজ ছিল, সেই কাজটা সেরে এখন রান্না করতে বসছি। আসলে একদিন রান্না করলে দুই দিন হয়ে যাবে, সেই চিন্তা করে দুইটা রান্না করতেছি, কারণ মুরগিটা আমার ইদানিং একদম খেতে ইচ্ছা করে না। তাই ভাবলাম যে ছেলের জন্য মুরগি রান্না করি আর আমি আমার জন্য একটু ডিম ভুনা করে ফেলি। চুলাটা দাঁড়ান চেঞ্জ করে নেই। আসলে চুলা চেঞ্জ করতেছি সেই জন্য না যে মানে আগুন কম আসে তা না, আমাদের এখানে ভরপুর আলহামদুলিল্লাহ মানে চব্বিশ ঘন্টায় গ্যাস থাকে, কোনো সমস্যা হয় না গ্যাসের এই পর্যন্ত। আমি আসলে মাংস যে রান্না বসাই দিয়েছি ওটাতে তো অলরেডি মশলা টশলা দিয়ে একটু পানি টানি দিয়ে একবারে বসাই ওখানে দিয়েই দিছি। তো আমার মশলাগুলো সব ডান পাশে, তো মানে এই পাশে দিতে সুবিধা হবে দেখি আমি একটা করে ওই দিকে বসাই, আরেক চুলায় দিয়ে মানে পাশের চুলায় দিয়ে দেই, আমি আবার পরে আবার এটাতে বসায় দিই। তো এই জন্যই চুলাটা আসলে চেঞ্জ করা, মানে কড়াইটা চেঞ্জ করে দিলাম এক চুলা থেকে আরেক চুলায়। তো ডিম ভুনা করার জন্য আসলে ডিমটা আগে ভাজা দরকার ছিল, কিন্তু ভাজতে ইচ্ছা করলো না। বেশ কয়েকদিন ধরে ভাজাও হয় না আসলে, যে কয়দিন এই যে এবার যে কয়দিন ভাজি করছি একদিনও আসলে ডিম মানে রান্না করছি ভুনা করছি যে কয়দিন সে কয়দিন একদিনও আমি ভাজি নাই, এভাবে মানে ছিলে ডাইরেক্ট করে ফেলছি। আর এই তো ডিম ভুনা করতেও অনেক মশলা টশলা কিছু দেইনি, টুকিটাকি ঘরের যা মশলা তাই দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর একটু জিরার গুঁড়া, দুই পিস তিন পিস এলাচ, দারচিনি, একটু তেজপাতা, এই আর একটু আদা রসুন বাটা দিলাম। তো যাই হোক, সুন্দর মতো অবশ্য রান্না আমার হয়ে গেছে। এখন মানে খেতে দিব ছেলেকে আগে, আর ছেলের আবার টিচার আসবে, তো একটু আগে আগে না দিলে দেখা যাচ্ছে যে ছেলে পরে আবার খেতে পারবে না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমিও দোয়া করি। আর এই তো এই পর্যন্তই আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।